আমার ব্যবসার বয়স ছয় মাস, তার মধ্যে আপনার তাকওয়ার সাথে চার মাস। চার মাস আগের যে দুই মাস ছিল, এই দুই মাস আমি অন্য জায়গা থেকে আপনার ব্যবসা শুরু করছিলাম। তখন সময় আমি ওই জায়গাতেই যখন মাল নিছি, মাল নেওয়ার পরে আমি তাকওয়াতেই যখন ঢুকলাম, তখন দেখলাম যে ওই জায়গা থেকে তাকওয়ার কোয়ালিটিও ভালো এবং প্রাইসটাও ভালো। তো আসলে আমার কিন্তু ব্যবসার কোনো দান্দা ছিল না, আমি জব করি, এখনও বর্তমানে আমি জব করতেছি। চার মাস যাবৎ তাকওয়ার সাথে আমার এই ব্যবসা চলতেছে। চার মাসে আমার ভালোই একটা বেনিফিট হয়েছে। আমার বাসাতে কিন্তু আমার কোনো দোকানও না, আমার বাসাতে আমি এই মালগুলো নিয়ে আমি সেল দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে আমার নামটা হয়েছে মোহাম্মদ নুরুল ইসলাম। আমার দেশের বাড়ি হয়েছে সিলেট জেলা, উসমানীনগর থানা। আমি বসবাস করতেছি আজকে দীর্ঘ আঠারো বছর যাবৎ টঙ্গী গাজীপুর এলাকায়। তো আসলে আমার কিন্তু ব্যবসার কোনো দান্দা ছিল না, আমি জব করি, এখনও বর্তমানে আমি জব করতেছি। তো হঠাৎ করে আমি একদিন মোবাইলে লাইভে দেখতে পারলাম আপনার এই তাকওয়া। এই আমি একদিন টঙ্গী থেকে আপনার এই বান্টি বাজার নরসিংদীতে আসলাম। আসার পরে ওদের শোরুমে ঢুকলাম, ঢুকার পর ওদের সাথে কথাবার্তা হইলো, ওদের প্রোডাক্টগুলো দেখলাম। চার মাস যাবৎ তাকওয়ার সাথে আমার এই ব্যবসা চলতেছে। মাশাআল্লাহ, আমি ভালো একটা প্রোডাক্ট নিয়ে ভালো একটা লাভবান হইতে পারছি এবং আমি আমার ইচ্ছা আছে এখন আরও তাদের সাথে ব্যবসা করার। তাই আমি আজকেও আবার আসছি। তো আজকে এটা আমার চিকিৎসা হয়ে গেছে, ওদের শোরুমটা চেঞ্জ করছে, তো আমি আসি আসলে শোরুমটা পাই নাই। আমি টঙ্গী থেকে ছয়টার দিকে বের হয়েছি, আপনার এই বান্টি বাজারে সাড়ে আটটার দিকে আসছি। তাকওয়া থেকে আপনারা যদি ব্যবসা করেন অবশ্যই লাভবান হইবেন, কারণ আমি তো প্রথমেই বললাম যে আমি ব্যবসায়ী ছিলাম না, এখনও আমি বর্তমানে জব করতেছি। এই জবের পাশাপাশিতে আমার বাসাতে কিন্তু আমার কোনো দোকানও না, আমার বাসাতে আমি এই মালগুলো নিয়ে আমি সেল দিতেছি। আল্লাহর রহমতে ভালোই একটা প্রফিট পাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাকওয়ার সাথে ব্যবসা করে যাতে আরও উন্নত হইতে পারে। চার মাসে আমার ভালোই একটা বেনিফিট হয়েছে, যেহেতু আমার বেনিফিট হয়েছে দেখে আমি বারবার তাকওয়াতে আইতেছি। আমি প্রতি মাসে শুক্রবার থাকে চারটাই পাঁচটা, চারটাই পাঁচটা শুক্রবারেই আমি বান্টি বাজার তাকওয়াতেই আসি এবং ওদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাই। প্রোডাক্ট নিয়ে আমি আপনার বিভিন্ন জায়গায় সেল করি। আমি কিন্তু আসলে অনলাইনে সেল করি না, আমি আমার বাসাতে রাখিয়াই আমি সেল করতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি আগামীতে তাকওয়ার সাথে আরও ভালো ব্যবসা করতে পারি। আমার ব্যবসার বয়স ছয় মাস, তার মধ্যে আপনার তাকওয়ার সাথে চার মাস। চার মাস আগের যে দুই মাস ছিল, এই দুই মাস আমি অন্য জায়গা থেকে আপনার ব্যবসা শুরু করছিলাম। তখন সময় আমি ওই জায়গাতেই যখন মাল নিছি, মাল নেওয়ার পরে আমি তাকওয়াতেই যখন ঢুকলাম, তখন দেখলাম যে ওই জায়গা থেকে তাকওয়ার কোয়ালিটিও ভালো এবং প্রাইসটাও ভালো, যার জন্য আমি ওই জায়গায় চেঞ্জ করিয়া তাকওয়াতে চলে আসলাম। এবং তাকওয়ার মালের কোয়ালিটি যেমন প্রাইসটাও তেমন, আর তাকওয়ার মালের গ্যারান্টি যুক্ত মাল মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকার মতো কমই পাওয়া যায়। তাই আমি এই জায়গাতে আসলাম। আসার পরে ওদের সাথে আজ চার মাস যাবৎ করতে আছি। চার মাস ধরে আমি আর চেঞ্জ করি নাই, আবার তাকওয়া থেকেই প্রোডাক্ট নিতেছি। তাকওয়ার প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসা ভালো মানে আছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।